যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ইতোমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬ জনে। হলিউডের নামী তারকাদের অনেকের ঘরবাড়িও পুড়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ২,০০০-এরও বেশি বসতবাড়ি স্থাপনা। বাস্তুচ্যুত হয়েছেন লক্ষাধিক বাসিন্দা। ভয়াবহ এই দাবানল প্রতিহত করার কাজে এবং মানবিক ত্রাণ পাঠাতে প্রস্তুতির কথা ঘোষণা করেছে ইরান। ইরানি রেড ক্রিসেন্টের প্রধান পীর হোসাইন কালিভান্দ শনিবার আমেরিকার রেড ক্রসের প্রধান নির্বাহী কর্মকর্তা ক্লিফ হোলজের কাছে লেখা এক চিঠিতে এই প্রস্তুতির ঘোষণা দিয়েছেন। কালিভান্দ তার চিঠিতে এই ভয়াবহ দাবানলে জানমাল হারানো পরিবারগুলোর প্রতি শোক ও সমবেদনা জানান। চিঠিতে তিনি বলেন, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বিপর্যয় মোকাবেলা করার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে ইরানের। কাজেই ইরান রেড ক্রিসেন্ট সোসাইটি তার র্যাপিড অ্যাকশন টিমের পাশাপাশি উদ্ধারকারী সামগ্রী এবং আত্মত্যাগী ও প্রশিক্ষিত কর্মী বাহিনী পাঠাতে নিজেদের প্রস্তুতির ঘোষণা করেছে। ইরানি রেড ক্রিসেন্টের প্রধান তার চিঠিতে আরও বলেন, ক্যালিফোর্নিয়ার ভয়াবহ এই অগ্নিকাণ্ড কেবল একটি জাতীয় সংকট নয়, বরং তা গোটা মানব সমাজের বিবেকের উপর একটি ক্ষত, যা সারা বিশ্বের সমস্ত দায়িত্বশীল ও সহানুভূতিশীল ব্যক্তিদের নাড়া দিয়েছে। তিনি আরও বলেন, ধোঁয়া ও আগুনে ভরা আকাশের নিচে শ্বাস নিতে কষ্ট হওয়া মানুষগুলোর হৃদয় বিদারক দৃশ্য সহ্য করার মতো নয়। এ সময় তিনি মার্কিন রেড ক্রস প্রধানকে উদ্দেশ্য করে বলেন, জেনে রাখুন, এই মহাবিপদে আপনারা একা নন। কালিভান্দ বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দাবানলগুলো প্রমাণ করে যে এই প্রাকৃতিক বিপর্যয় রোধ করা আমেরিকার একার পক্ষে সম্ভব নয়, বরং এ কাজে গোটা বিশ্বের সহযোগিতা প্রয়োজন।